তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেওয়ানচক বাংলাঘাট, এটা শিলাবতী নদী, নদীর একবারে কুল ছাপিয়ে চারিদিকে জল, এদিকেও জল ওইদিকেও জল। আর মূল নদী অর্থাৎ এখানে যে বাঁশের সাঁকোটা কম বেশি প্রত্যেকেই জানো, এই বাঁশের সাঁকো আগের বারে বন্যায় এই বাঁশের সাঁকো ভেঙে গেছিলো, আর তারপরেই কিন্তু এই নৌকো দিয়েই খেয়াঘাট পারাপার হয়। শিলাবতী নদীর জল বেড়েছে এবং আজকেও বাড়ছে, গতকালকে একটু কমেছিল কিন্তু আজকে আবার জল বাড়তে শুরু করেছে। আর এদিকে দেখো নৌকা, খেয়াঘাট, নৌকায় সকলেই পারাপার করছে, দূরে যারা আছে নৌকায় মূলত তারা পারাপার করছে। আর এইটা পেরোচ্ছি আমরা, এদিকে সাঁকো যেটা আগেই ভেঙে গেছে, আর মাঝ বরাবর এটা হচ্ছে মূল নদী, অর্থাৎ এইটাই মূল নদী, মূলত এটা ভেঙে গেছে। আর এই যে স্রোতটা বইছে, আর এই স্রোতটা এখন আমরা মূল নদী অর্থাৎ এটা মাঝ নদী বরাবর শিলাবতী নদীটা পেরোচ্ছি, শিলাবতী নদীর মাঝ নদী এইটা। আর জলস্তর কতটা বেড়েছে দেখো, এবং জল বাড়ছে। ঘাটালে আবার একটা বড়সড় বন্যা হবার দিকে এগোচ্ছে, যেহেতু শিলাবতী নদীর জল বাড়ছে মানেই শিলাবতীকে কেন্দ্র করে ঘাটালের বেশ কিছু এলাকা অলরেডি ঘাটাল যে মূল সিটি সেখানে কিন্তু তিন নম্বর চাতারে জল উঠেছে এবং বিভিন্ন জায়গায় জল কিন্তু বাড়ছে। আর শিলাবতী নদীতে জল বাড়ছে, কেটাবতী নদীতে জল বাড়ছে, ক্ষীরপাই যে কেঠিয়া নদী তাতেও কিন্তু জল বাড়ছে। আর এইগুলো চাষযোগ্য জমি অর্থাৎ পাল যেটা বলি আমরা, নদীর পাল, শিলাবতী নদীর পাল, সেখানে কিন্তু জল অলরেডি বেড়েছে। একদম অরিজিৎ। তো অবশ্যই চাইবো এই শিলাবতী এবং এই জায়গায় ব্রিজ যাতে দ্রুত হবে, যত দ্রুত হবে তত মানুষের এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে।
একজন একজনই কাটতে হবে।
দেখো অলরেডি খেয়া পারাপার হচ্ছে।
ডাউন হয়ে গেছে।
দুই জোড়া দাঁড়াও।